أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। বিশ্বভুবনের যাহা কিছু আছে চিনিল তারা তাদের প্রভুকে। বিশ্বভুবনের যাহা কিছু আছে চিনিল তারা তাদের প্রভুকে। কেবলই মানুষ শুধু বেহুশ, চিনিল না তারা তাদের আল্লাহকে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা জুর লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাই বাবারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আজ কাশীপুর নুরানি নূরে মদিনা হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার আয়োজিত বার্ষিক সভার সম্মানিত সভাপতি সাহেব এবং উপস্থিত আছেন ওলামায়ে কেরামগণ। পেয়ারা হাজিরিন, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজ ডবল বেহেশতের বাগানে, ডবল বেহেশতের বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার মতন তৌফিক দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে মানুষ জাতি হিসাবে প্রেরণ করেছেন। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন এই পৃথিবীতে আমাদেরকে মানুষ জাতি না বানাইয়া অন্য জাতি হিসাবে বা অন্য সৃষ্টি করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা মানব দুনিয়ার মধ্যে মানুষ জাতি হিসাবে পাঠাইছেন। এই মানুষ জাতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে ইরশাদ করেছেন। পেয়ারা হাজিরিন, এই মানুষ জাতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতি সম্পর্কে উৎকৃষ্ট বলেছেন এবং নিকৃষ্ট বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোন জায়গার মধ্যে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোন জায়গার মধ্যে বলেছেন তারা জানোয়ার, এমনকি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গার মধ্যে বলেছেন তারাই সৃষ্টির সেরা মানব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ জাতি সম্পর্কে কোরআনুল কারীমের আরো এক জায়গার মধ্যে বলেছেন এই সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর হলো মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষ জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সুন্দর থেকে সুন্দর। এই মানুষ জাতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কোন জায়গায় বলেছেন তারা নিকৃষ্ট, এমনকি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আবার কোন জায়গার মধ্যে বলেছেন তারা সৃষ্টির সেরা। কোন জায়গার মধ্যে বলেছেন তারা সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর। ইবনে আরবি রহমাতুল্লাহ বলেন, এই সৃষ্টির মধ্যে, এই পৃথিবীর সৃষ্টির মধ্যে মানুষের চাইতে আর সুন্দর কেউ নাই। পেয়ারা হাজিরিন, তো আসলে আমার সময় সংকীর্ণ, আমি সংকীর্ণভাবে আপনাদের সামনে আলোচনা করব। পেয়ারা হাজিরিন, এই মানুষ জাতিকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক করলেন। ফেরেশতারা বাধা দিলেন, রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করার কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই মানুষ জাতি সৃষ্টির সেরা হলো কেন? আমি আপনাদের সামনে এইটুকু বলে শেষ করে দিব। এই মানুষ জাতি পৃথিবীর মধ্যে সেরা হলো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত সৃষ্টির মধ্যে, অসংখ্য অগণিত সৃষ্টি জীবের মধ্যে মানুষ জাতি সেরা হলো কেন? আর কোন মানুষ জাতির সৃষ্টির মধ্যে নিকৃষ্ট, আর কোন মানুষ জাতির সৃষ্টির মধ্যে উৎকৃষ্ট? এই কথাটুকু আপনাদের সামনে বলে আমি শেষ করে দিব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ জাতিকে সৃষ্টির সেরা করার কয়েকটা কারণ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মানুষ জাতিকে সৃষ্টি করবে, ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা জমিনের মধ্যে চলে যাও, জমিন থেকে তোমরা মাটি নিয়ে আসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ জাতি সৃষ্টি করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদম জাতিকে সৃষ্টি করব, আদমকে সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করলেন, ফেরেশতারা জমিনের মধ্যে নেমে আসলো। জমিনের মধ্যে নেমে আসে যখন জমিনের বুকের মধ্যে হাত দিল মাটি নেওয়ার জন্য, জমিন চিৎকার দিয়া ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, আমি জমিনের বুক থেকে তোমরা মাটি নিও না। আমি চাইলে আমি মাটির দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করুক, আর ওই মানুষ জাতি একজন আরেকজনকে হত্যা করুক, আমি এটা চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমি মাটি দ্বারা মানুষ জাতিকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলে তারা পিতা ছেলেকে খুন করব, ছেলে পিতাকে খুন করব, ছেলে মাকে খুন করব, মাই ছেলেকে খুন করব, ভাইয়ে ভাইকে হত্যা করব, একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করব। ও ফেরেশতারা, আমি জমিনের বুক থেকে তোমরা মাটি নিও না। এইভাবে জমিন চিৎকার দিয়া কান্নাকাটি করতে লাগলো। জমিন আল্লাহ তাআলার দোহাই দিল। আল্লাহ তাআলার দোহাই শুনে জমিন আল্লাহ তাআলার দোহাই দিল। যখন ফেরেশতারা ওই জমিনের দোহাই শুনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গিয়া উপস্থিত হইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন ফেরেশতারা খালি হাতে ফেরত আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসলেন। জমিনের মধ্যে আসিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের বুকে তাবা দিবেন মাটি নেওয়ার জন্য। জমিন চিৎকার দিয়া বলতেছেন, ও আজরাইল, আমি জমিনের বুক থেকে তুমি মাটি নিও না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রে জমিন, আমাকে তুমি দোহাই দিও না, আমি তোমার দোহাই আমি শুনব না, কারণ আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলনার পুতুল।
জমিন, তুমি আমাকে দোহাই দিও না, আমি তোমার দোহাই শুনবো না, কারণ আমি আল্লাহ তাআলার হাতে খেলনার পুতুল।
ও জমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যাহা বলবে আমি তাহাই করব। জমিনকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাতের মধ্যে রাখলেন, আলাফের মধ্যে রাখলেন। আলাফের মধ্যে মত্ত করে জমিন থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি লইলেন। এইভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করলেন। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হইলেন।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি নিলেন, কারণ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যদি মাটি না নিতেন তাহলে আজকে আমরা মানে ভিন্ন রকমের হইতাম না। যদি এক জায়গা থেকে মাটি নিত তাহলে মনে করেন সবাই একরকম হইলাম না, আর সবাই যদি একরকম হইতাম তাহলে মানুষে মানুষ চিনতে ভুল হইতো না, মানুষে মানুষ চিনতে ভুল হইতো। পিতায় পিতায় ছেলেরে চিনত না, ছেলে পিতারে চিনত না, ছেলে মারে চিনত না, মা ছেলেরে চিনত না, যদি এক জায়গার থেকে মাটি নিত।
পেয়ারা হাজিরিন, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন উপস্থিত হইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, তোমরা খালি হাতে ফেরত আইছো, আজরাইল তো খালি হাতে ফেরত আসে নাই। ও আজরাইল, অন্যান্য ফেরেশতারা খালি হাতে ফেরত আসলো, তুমি কেন খালি হাতে ফেরত আসলে না? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আমি মাটিকে আলাপের মধ্যে রেখে অন্য অন্য কথার মধ্যে মত্ত রেখে আমি মাটির বুক থেকে মাটি আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে আজরাইল, আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম, আমি তোমার প্রতি খুশি হয়ে আমি আজকের পর থেকে তোমাকে একটা দায়িত্ব দিলাম। আমি তোমার প্রতি খুশি হইলাম, তোমার প্রতি খুশি হয়ে আমি তোমাকে একটা দায়িত্ব দিলাম। পেয়ারা হাজিরিন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, এটা কি দায়িত্ব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে আজরাইল, আজকের পর থেকে প্রাণী জগতের জান কবজ করার দায়িত্ব আজকে তোমাকে আমি দিলাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আপনি আমাকে এই দায়িত্ব দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেন রে আজরাইল, তোমাকে আমি খুশি হইয়া সুন্দর একটা দায়িত্ব দিলাম, আর তুমি দায়িত্ব নিতে চাও না কেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি চাই না পিতার কাছ থেকে সন্তানের, সন্তানের কাছ থেকে পিতারে, সন্তানের কাছ থেকে মারে, মার কাছ থেকে সন্তানরে, ভাইয়ের কাছ থেকে বাইরে আমি দুনিয়ার থেকে বিদায় করে আনতে চাই না। আমি যদি একজনের কাছ থেকে আরেকজনকে আনি, তাহলে আমি দুনিয়ার মানুষের শত্রু হয়ে যাব। আমি যদি পিতার কাছ থেকে সন্তান রে, সন্তানের কাছ থেকে পিতারে, মার কাছ থেকে সন্তান রে, সন্তানের কাছ থেকে মারে, ভাইয়ের কাছ থেকে বাইরে যদি তাদের জান কবজ করে যদি আমি দুনিয়ার থেকে আনি, তাহলে তারা আমার শত্রু হয়ে যাবে, তারা আমার গালাগালি করতে থাকবে। হ্যাঁ, ও রব্বুল আলামিন, আমি এটা চাই না, আপনি আমাকে অন্য দায়িত্ব দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে আজরাইল, তোমাকে গালাগালি করার আমি কারণ রাখতাম না, আমি পৃথিবীর বুকে মানুষের শরীরের মধ্যে রোগ সৃষ্টি করে দিব। আমি মানুষের পৃথিবীর বুকে আমি মানুষের শরীরের মধ্যে রোগ সৃষ্টি করে দিব, যাতে তোমার আর নাম লইতে না পারে। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, ও আজরাইল, পৃথিবীর বুকের মানুষের বুকে মানুষের মধ্যে আমি রোগ সৃষ্টি কইরা দিব, তোমাকে আর গালাগালি করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আপনার বান্দাদেরকে যদি আপনি রোগ সৃষ্টি কইরা দেন, তাহলে আপনার বান্দারা দুনিয়ার মধ্যে তারা রোগের প্রতিষেধক সৃষ্টি করবে।
যদি আপনি রোগ সৃষ্টি করেন তাহলে তারা রোগের প্রতিষেধক সৃষ্টি করবে, মানে রোগের ঔষধ সৃষ্টি করবে। রোগের ঔষধ সৃষ্টি আছে না? হ্যাঁ, ছোটবেলায় শুনতাম যক্ষ্মা হইলে রক্ষা নাই। ছোটবেলায় কি শুনতাম, আমার কথা আমি বলি যে যক্ষ্মা হইলে রক্ষা নাই। এখন যক্ষ্মা রোগের কোনো ভিত্তি নাই। যক্ষ্মা রোগ হইলে 3 সপ্তাহ ওষুধ খাইলেও শেষ হয়ে যাবে। বা এখন বর্তমান সময়ে পৃথিবীর মধ্যে শত শত রোগ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, নতুন দিকে নতুন, নতুন দিকে নতুন। আগে শুনতাম খালি কলেরা আসলো, আগে শুনতাম কলেরা আইতো, ওই ডায়রিয়া আইতো, এই সেই আইতো, বুঝলি, গুটিকা আইতো। কিন্তু এখন এইডস মেইডস কত রকমের রোগ দিয়ে সৃষ্টি হইতাছে। তারপর রোগ দিয়ে সৃষ্টি হইতাছে, রোগের প্রতিষেধক মানুষ সৃষ্টি করতেছে। হ্যাঁ, কিছুদিন আগে শুনতাম কিন্তু ক্যান্সার হইল সবচাইতে বড় রোগ, কিন্তু এখন ক্যান্সারের চিকিৎসা পৃথিবীর মধ্যে বাইর হয়ে গেছে।
পেয়ারা হাজিরিন, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 3000 রোগ সৃষ্টি কইরা দিছেন। কয় হাজার রোগ?
3000 রোগ।
প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে 3000 রোগ আল্লাহ তাআলা সৃষ্টি কইরা দিছেন। কিন্তু 2000 রোগের কোন রোগী, 2000 রোগের কোনো মানুষ দুনিয়ার মধ্যে চিকিৎসা করতে পারবে না। 1000 রোগের দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে তাহলে চিকিৎসা খুঁজিয়া বাইর করতে পারব।
3000 রোগের মধ্যে 2000 রোগের কোনো চিকিৎসা কোনো মানুষ কসমিন কালেও বাহির করতে পারবে না, কিন্তু 1000 রোগের চিকিৎসা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে তাহলে বাইর করতে পারবে।
যাই হোক, বিয়ার হাজিরিন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বললেন, রব্বুল আলামিন, আপনি যখন মানবের শরীরের মধ্যে রোগ সৃষ্টি করবেন তখন আপনার বান্দারা দুনিয়ার মধ্যে রোগের প্রতিষেধক সৃষ্টি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, ও আজরাইল, আমার বান্দার গাছের পাতা যখন শেষ হয়ে যাবে, আমার বান্দার হায়াত যখন শেষ হয়ে যাবে, দুনিয়ার কোনো প্রতিশোধ কই কাজ আসবে না।
যখন হায়াত শেষ হইব তখন আর দুনিয়ার কোনো প্রতিষেধক, কোনো ঔষধ কাজে আসবে না।
পেয়ারা হাজিরিন, অনেক আলোচনা হয়েছে। আমার বলার বিষয় হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে মাটি নিলেন। হাত থেকে মাটি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা সৃষ্টি করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন, বা আল্লাহ তাআলা যখন কোন সৃষ্টি সৃষ্টি করার ইচ্ছা করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বলে কোন, আল্লাহ তাআলা বলে হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কোনো সৃষ্টি সৃষ্টি করার ইচ্ছা করেন, খালি বলে যে হো, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কিন্তু মানুষ সম্পর্কে, মানুষ জাতি যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন তখন আল্লাহ তাআলা নিজ হাতে মানুষ জাতি সৃষ্টি করেন। পেয়ারা হাজিরিন, প্রথম কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ জাতি নিজ হাতে সৃষ্টি করছেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন শুদ্ধ জ্ঞান ও শুদ্ধ বিবেক দিয়েছেন। দ্বিতীয় এবং তৃতীয় কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে শুদ্ধ জ্ঞান এবং শুদ্ধ বিবেক দিয়েছেন। এই আমাদেরকে যে শুদ্ধ জ্ঞান শুদ্ধ বিবেক দিয়েছেন, এই শুদ্ধ জ্ঞান আর শুদ্ধ বিবেক কি আর কোন জাতির আছে? হ্যাঁ, আর কোন সৃষ্টির কি আসেনি? নাই। তা আল্লাহ তাআলা যে আমাদেরকে যে শুদ্ধ জ্ঞান দিয়েছেন, এই শুদ্ধ জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানেরও কিন্তু বিচার হবে, জ্ঞানেরও বিচার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানকে হাসরের দিন সামনাসামনি দাঁড় করাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানকে দাঁড় করাইয়া পাঁচটা প্রশ্ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঁচটা প্রশ্ন করবেন, ওই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাকে যে আমি দুনিয়ার মধ্যে একটা জ্ঞান দান করেছিলাম, অর্জিত জ্ঞান দুনিয়ার মধ্যে তুমি কেমন করে পরিচালনা করছো? তোমার যে আমি জ্ঞান দিছিলাম, এই জ্ঞানটা দুনিয়ার মধ্যে কেমন করে পরিচালনা করছো? একখান দিয়ে ওয়াজ হইতেছে, ওয়াজ আসলাই না, একখান দিয়ে গান হইতেছে, গানও আসলাই না, একখান দিয়ে বল খেলা হইতেছে, বল খেলার মধ্যে আসলাই। জ্ঞান তুমি কেমন করে খাটাইছো? আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান কিসের জন্য দিয়েছেন? ভালোর জন্য না মন্দর জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে ভালোর জন্য। বেড়া হাজিরিন, আমার সময় সংকীর্ণ। দ্বিতীয় এবং তৃতীয়, মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুদ্ধ জ্ঞান দিয়েছেন, শুদ্ধ জ্ঞান দিয়েছেন, সুষ্ঠু বিবেক দিয়েছেন। চতুর্থ এবং পঞ্চম নাম্বার হইল আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে বক্তা এবং শ্রোতা বানিয়েছেন। মানব জাতিকে কি করছেন? বক্তা এবং শ্রোতা বানিয়েছেন। আমরা যেভাবে বলতে পারি, যেভাবে বুঝাইতে পারি, অন্য কোন জাতি এভাবে বলতে পারবো, বুঝাইতে পারবো? পারবে না। আমরা যেভাবে শুনি, অন্য কোন প্রাণী কিভাবে শুনতে পারবো? হ্যাঁ, গুরু বাছুর যদি সাইডে দিয়ে আটকে যায়, তাহলে যদি বলে এই যাইস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার আলাপ আছে, এরা কিভাবে শুনবো? শুনতো না। যদি মানুষ জাতি যায় সামনে দেয়া, তাহলে যদি ডাক দেন, আল্লাহ সাদিক তাল তাল, ও ভাই দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আলাপ আছে আমার, এরা অবশ্যই শুনবে। পেয়ারা হাজিরেন,
তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টির সেরা মানব হিসাবে আখ্যা দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে সৃষ্টির সেরা কারা? আমি এই কথাটা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সৃষ্টির সেরা তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাইয়িনাতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করছে এবং নেক কাজ করেছে, সৎ কাজ করতেছে, তারাই হইল সৃষ্টির সেরা মানব। কে বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি শুধু নিজের নিজে যদি খালি মানুষ, হুজুরের গলতে ওয়াজ করে আমরা তো মানুষ হই, হুজুরের গলতে ওয়াজ করে আমরা তো মানুষ, আমরা কি মানুষ না? মানুষ ঠিক আছে, মানুষ ঠিক আছে। আমরা যেরকম মানুষ, কিরকম মানুষ বলি যে আমরা পেটের মধ্যে কিদা লাগলে আমরা খাই, পেটের মধ্যে কিদা লাগলে খাই, যখন রাগ উঠে তখন আঘাত করি মানুষরে। আর গরু বাছুর, গরু বাছুর আছে না, এরার যখন পেটের মধ্যে কিদা লাগে সারাদিন খায়, যখন এরা রাগান্বিত হয় তখন একটাই আরেকটারে আঘাত করে। পেয়ারা হাজিরিন, শুধু নিজে মানুষ বললে হবে না, আকৃতি দেহ মানুষের আকৃতি থাকলে হবে না। দিল্লির এক বাজারের মধ্যে, এই বলে আমি শেষ করে দিব, দিল্লির এক বাজারের মধ্যে এক হুজুর বাজার করতে যায় আর ব্যবসায়িক হুজুরকে বলেন, হুজুর আপনি তো একজন বড় মাওলানা, একজন বড় হুজুর, আপনি আমার জন্য দোয়া করবেন। হুজুর বললেন যে যাও বাবা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে যেন মানুষ বানাইয়া দেখ, আমি তোমার জন্য দোয়া করি। এইভাবে কিছুদিন পর আবার হুজুর গেলেন দোকানের মধ্যে। হুজুরকে আবার ব্যবসায়িক বলতেছেন যে হুজুর আমার জন্য দোয়া করেন। হুজুর বলল, বাবা যাও, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে মানুষ বানাইয়া দেখ। এইভাবে হুজুর দোকানের মধ্যে আসে আর ব্যবসায়িক হুজুরের কাছে দোয়া চায়। হুজুর শুধু বলে আল্লাহ তোমাকে মানুষ বানাইয়া দেখ। এইভাবে এক বছর বিগত হয়ে গেছে। ব্যবসায়িক একদিন বলতেছেন যে হুজুর আমার জন্য দোয়া করেন। হুজুর বলল যে আল্লাহ তোমাকে মানুষ বানাইয়া দেখ। ব্যবসায়িক রাগান্বিত হয়ে গেছেন, বলতেছেন যে হুজুর আমি কি মানুষ না? হুজুর আমি কি মানুষ না? এক বছর ধরে আপনার কাছে দোয়া চাইতেছে, আপনি খালি বলেন যে আল্লাহ তোমার মানুষ বানাইয়ে দেখ, আল্লাহ তোমার মানুষ বানাইয়ে দেখ, আমি কি মানুষ না নি?
হুজুর বলতেছে, বাবা ঠিক আছে, তুমি মানুষ, তুমি কেমন মানুষ, আমরা কেমন মানুষ তোমাকে দেখাইতেছি, তোমাকে বুঝাইতেছি। হুজুরের মাথার মধ্যে একটা পাগড়ি আসলো, ওই পাগড়িটা ওই বান্দার, ওই ব্যবসায়িকের মাথার মধ্যে দিলেন। হাতের মধ্যে একটা লাঠি আসলো, ওই লাঠিটা ব্যবসায়িকের হাতের মধ্যে দিলেন। দেওয়ার সাথে সাথে ব্যবসায়িক বাজারিদা হাঁটতেছে, দৌড়তেছে, হাঁটতেছে, দৌড়তেছে, সামনে যারে পাইতেছে লাঠি দিয়া বাইরিতাছে, লাঠি দিয়া আঘাত করতেছে, সামনে যারে পাইতেছে লাঠি দিয়া আঘাত করে মাথা ফাটাইতেছে, যারে পাইতেছে তারে মাথা ফাটাইতেছে লাঠি দিয়া বাইরিয়া। পেয়ারা হাজিরিন, হুজুর দৌড় দিয়ে হাতের মধ্যে ধরলেন, হাতের মধ্যে দৌড়িয়া হুজুর পাগড়িটা খুললেন, লাঠিটা হাতের মধ্যে নিলেন। ওই লোকটা, ব্যবসায়িক লোকটা অজ্ঞান হয়ে গেল। যখন জ্ঞান ফিরল, হুজুরে বলতেছে, রে বাবা তুমি এমন করলাই কেন? ওই ছেলেটা বলতেছে, ব্যবসায়িকটা বলতেছে যে হুজুর আপনি যখন আমার মাথার মধ্যে পাগড়িটা ভরাইলেন, হাতের মধ্যে লাঠিটা দিলেন, তখন আমি দেখতেছি সামনে শুধু বাঘ ভাল্লুক শিয়াল কুত্তা বিলাই সাপ বিলাই দেখা যাইতেছে। হুজুর বলতেছে, রে বাবা এটা তো বাঘ ভাল্লুক শিয়াল কুত্তা বিলাই না, এটা হলো মানুষের আত্মা। এটা তো বাঘ ভাল্লুক সাপ কুত্তা বিলাই না, এটা হইল গিয়া মানুষের আত্মা। মানুষ এই দুনিয়ার মধ্যে মানে যার কাছে যেরকম স্বভাব আছে এরকম স্বভাবের আত্মাও হয়ে থাকবে। যেমন বাঘ দেখছো, এর স্বভাবটা হইলো বাঘের, যে কুত্তা দেখছো এর স্বভাবটা হইলো গিয়া কুত্তার, যারে শিয়াল দেখছো এর স্বভাবটা হইলো শিয়াল, যারা বিলাই দেখছো এর স্বভাবটা হইলো বিলাই, যারা সাপ দেখছো এর স্বভাবটা হইলো গিয়া সাপের। পেয়ারা হাজির, তো নিজে মানুষ বললে হবে না, আমরা সৃষ্টি সেরা নিজেকে নিজে দাবি করলে হবে না। আল্লাহ তাআলা যেভাবে বলছেন এভাবে আমরা সৃষ্টি সেরা হতে হবে। আমাদেরকে বিশ্বাস আনার পর আমরা তো অলরেডি মুসলমান, আমরা জন্মসূত্র আমরা মুসলমান। এখন আমাদের কি কি করা লাগবে? আমাদেরকে নেক কাজ করা লাগবে। আমরা যদি নেক কাজ করি তাহলে অবশ্যই আমরা সৃষ্টি সেরা মানুষ হিসাবে আখ্যায়িত পাবো, আল্লাহ তাআলার কাছে সম্মান পাইব। পেয়ারা হাজিরিন, যাহাই বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার উপর আমল করার মতন তৌফিক দিতেন। সবাই বলুন আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।